রাধে রাধে বন্ধুরা আজকের কি ভিডিও নিয়ে চলে এসেছি আশা করি থাম্বনেল আর টাইটেল দিয়ে বোঝে গেছে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা লাইক ও কমেন্ট করে দাও আর তাড়াতাড়ি শেয়ার করে দাও টা টা ভিডিওটা দেখতে থাকো ভালোভাবে আর কি হলো দেখি তো পাগল হে যাবে ও দিদি তাড়াতাড়ি বেরাও মোর সময় নাই আর পাঁচ মিনিট দাঁড়াও দাদা মুখের মেকআপটা करिए এলাে যাবার হচ্ছি তোমার মহিলাগুলাৰ 5 মিনিট না 5 ঘণ্টা তাৱাৰ সাজা হবে না তোমার 5 মিনিট পাঁচটা 5টা ভাড়া মার দিয়া আসলো তাও তোমার সাজা আছে না তাড়াতাড়ি আইছো তো এলাে খাতা হে

পাঁচ মিনিট তোমার শেষ হয় না তোমার কি পাঁচ মিনিট দাঁড়িয়ে রাখছেন দাঁড়িয়ে আসো আর দাদা তোমার বউ আসি কবেন কি কবেন না কি রে তুই তাড়াতাড়ি আসবো জামাই বাদ দিন

মালাটা কেমন দেখা যাওয়া হচ্ছে বিয়ে বাড়ি গেলে মানুষ এরকম মালা পড়া খায় চুপ করো চুপ করো আর ওই সাজা খুঁজে কোথাও বেরখানে গেছে চলো চলো তো চলো দাদা

আস্তে আস্তে এমন করে ফেলেছি তোমরা কি করছো কমেন্টে জানাও